হে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে আমার আট নম্বর পালা চলতেছে, এটা দিয়ে আমার তিন রোডে ঢুকছি। আপনারা সবাই দোয়া করবেন এই রোডটা আমার যদি ক্লিয়ার হয়ে যেতে পারে। দেখা দাও কবুতরগুলা, এই স্পট দেখা যাচ্ছে, এই স্পট দেখা দাও। তো সবাই দোয়া করবেন, আজকে আপনাদের ভালো লাগে। তো গাইস কুয়া ছেড়ে দিলাম, সময় হয়ে যাচ্ছে গা। আয় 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 আয়। তোমাকে ওদের ইচ্ছা করতেছে না, তোমাকে হাতে নেই। চাক টান দিছে এই যে, এখানে আরো কিছু কোথাও আছে এই যে, সবাই সাথে মিলবো না কি মিলতে পারবো না বলতে পারছি না। এখানে চার পিস কোথাও একসাথে উঠতেছে। আর আমার বোন তো ডাইরেক্ট টান, ওর কথা বলার নাই। আজকে বাড়ি খাইনি আলহামদুলিল্লাহ। এমনি সবসময় স্কুলে যাওয়ার সময় পুলটি মারে, তাও বাসা যায় আলহামদুলিল্লাহ। যে কোথাও সব রান্না দিতেছে, এই সব কোথাও দেখেন রান্না দিতেছে। তো গাইজ এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, সবাই দোয়া করবেন আজকে সব করে আমার ভালো লাগে। আজকে আমি সেই ভাগা মাদিরাও দিছি, সবাই দোয়া করবেন সেই মাদিরা যে আজকে এসে পড়ে। এই যে আমার চাকরা, আর এখানে কিছু আছে এই যে। তো গাইস মাত্র আসা আসলাম, বামে দূরে শুধু বসে রয়েছে। আর এখানে আছে একটা, তিনটা কবুতর আছে মোটমাট, খাকি একটা, মানে তিনটা এই খাঁচার কবুতর আছে, পাট্টা খাঁচার। এখন অনেকগুলো কবুতর শর্ট আছে, আর অনেকগুলো কবুতর অনেক হাইট আছে। আমাদের এখানে ওয়েদার প্রচুর খারাপ, দেখেন আপনাদেরকে দেখা দিই, দেখেন কত কুয়াশা। বাজতেছে নয়টা দশ, দেখেন ওখানে ওয়েদার কি সুন্দর। দেখেন এখানে দেখেন পাশে বিল্ডিং দেখা যায় না। আজকে ওয়েদারটা বেশি ভালো না। সবাই দোয়া করবেন আমার সব পরে কুয়াশা আজকে এসে পড়তে পারে।
হ্যাঁ, সব করে ছেড়ে দিব। আর গাইস এই যে আমার খাকি বাচ্চারা মাশাআল্লাহ আইসা বসে আজকেই। আজকে আমার বই নটটা এখন আসে নাই, যেখানে সাদা বসে থাকে একটা বই নট, ওই নটটা এখন আসে নাই। সব দোয়া করবেন সবাই, সব পরে কোথাও এসে পড়তে পারে। এই যে মাশাআল্লাহ আমার বই নটটা এসে পড়ছে, এই যে নামতাছে, এই যে আমার বই নট, এই চালনি উড়ে দিচ্ছে, চালনি উঠতেছে। এই যে আমার বই নটটা কোথায় গেল, এই যে মানে বই নট নেমে আছে, নিচে আসতেছে। এই যে আমার বই নটটা এই জায়গা মাশাআল্লাহ বই নট এসে পড়ছে। এই যে এখানে দেখে সব পরে ভেঙে ভেঙে নামতাছে, সব করে ছেড়ে দিছি মাত্র। এই একটু খেলা হয়েছে টুরো খুব তো তাই। গাইস কালকে একটা আমি বলছিলাম একটা মাদি আসছে আমার, একটা শর্ট ভিডিও ছাড়ছিলাম, সে মাদির এখন এসে পড়ছে মাশাআল্লাহ। এই যে দেখেন মাদির হাঁপাইতেছে, এই যে দেখেন একদিন পর আসছে, তাও আজকে ওকে পাল্লা দিছে, এই মাদির এসে পড়ছে মাশাআল্লাহ। এই যে মাদিটা ভাবছিলাম পাল্লা দিব না, পাল্লা দিছি মাশাআল্লাহ এসে পড়ছে। গাইস আমার ভাগা নটটা এসে পড়ছে কানিটাল, এই বসতেছে। এই যে বাইরে গুলো, এই যে বাইরে গুলো একটা আসছে, এই যে বসলো বসে চলে গেল। এই যে আমদানি, এই যে এই যে বসে গেল, আয় আয় আয়, এই বসে বসে চলে গেল একটা। বাইরে কবুতর তাম্বালাল বাচ্চা বাগানটা বসে গেছে। আরো তিনটে একসাথে আসছে, এই যে বসতেছে, এই যে একটা মাদি, তিনটা তিনটে মাদি এই বসলো। আর হাইটে অনেক কবুতর আছে, আমার অনেকগুলো কবুতর এসে পড়ছে মাশাআল্লাহ। এই দেখেন আরেকটা নামতে, এই আর দুইটা নামতেছে একসাথে। কবুতর চলে গেছে বসে বসে করে। এটা আমার কাপনি জেনারেশনের মাদি, কাপনি কাপনি জেনারেশন দুইটা এসে পড়ছে, বাহুবলী জেনারেশন একটা আসে, বাহুবলী তিনটা বাকি আছে, কাপনি একটা বাকি। সবাই দোয়া করবেন আমার সব করে যে এসে পড়ে। কাপনি মেয়ে বসতেছে, এই যে বসে গেল মাশাআল্লাহ। এই যে কাপনি মেয়ে বসছে, মাদি এই যে বসতেছে, এই যে মাদিরা এই যে উপরে মাদিরা এই যে বসতেছে, মাদিরা বসতেছে, এই যে বসলো, এই যে বসে গেছে। নর আসছে আমার, এই যে বাগান আর এই যে বসলো মাশাআল্লাহ, এই যে বসে গেছে। আমার একটি কারণ হয়েছে দমকালা নর নামতাছে, এই নরটা বসতেছে, এই মাশাআল্লাহ বসলো। আমার দমকালা নর আরে বসবো সবসময়, আরে বসতেছে মাশাআল্লাহ, বসে গেছে আড্ডায়। এই যে গাছ বাহুবলী মেয়ে এসে পড়ছে মাশাআল্লাহ, বাহুবলী দুইটা আছে, এই বসতেছে।
মাদিরা কেমন আছে সবাই আপনার কমেন্টে জানাবেন মাদিরা কেমন। মাদিরা ইনশাল্লাহ আগে মাসে পাল্লা বের করবো। বলছে এক পাট্টা মাসে তাই পাল্লা দিন একটা। এই উপরে অনেকগুলো কবুতর আছে, হাইটে অনেক হাইটের অনেকগুলো কবুতর আছে। দেখেন দেখা যাচ্ছে আপনাদেরকে অনেক হাইটের, ডান ডাইনে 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 দেখা যাচ্ছে কিনা, অনেক হাইটে অনেকগুলো কবুতর আছে। চার পাঁচটা করে নামতাছে একসাথে, এই একসাথে পাঁচটা নামতাছে, এই একটা বসতেছে, এই যে আরো একটা বসতেছে, এই চারটা বসতেছে একসাথে, এই চারটা পালাতে আসছে। তোমার পাঁচটা আছে পালাতে এখন। দোয়া সব করে করে আজকে এসে করতে পারে। আর একটি নর আসছে, লাইন যে সিরা নর, মাশাআল্লাহ বসতেছে। আমাদের ছেলে এসে পড়ছে, আর খালা বাকি আছে, সবাই দোয়া করে খালা এসে পড়ে। এই যে মাশাআল্লাহ সবসময় এটা আড্ডা বসবে, এই যে আড্ডা বসলো, এই আড্ডা বসছে। এই যে একটা মাত্র একটা নর বসলো, আমার মিনর মাথার পাড়া কুকুর নামতাছে। আর আসমান ওইটা দেখেন পুরো মেঘলা, আজকে আসমান একটা পুরো রোদ নাই, দেখেন পুরো আসমান পুরো মেঘলা, একটা পুরো আসমান রোদ নাই। সবাই দোয়া করে সব পুরো কারণ আছে। আমার আরো কোথা বাকি আছে। এই যে বললার এসে বসে, যে বলল আরেকটা দোকানে বসে রয়েছে। আরেকটি মাদি আসছে, নামতাছে, এই যে মাদিটা মাশাআল্লাহ বাঘা মাদি একটা, এই যে বসলো, এই যে বসে গেছে। গাইস আরো দুই কবুতর একসাথে আসছে, একটা মাদি একটা নর, একটা ভাগা মাদি আসছে, সরি এই একটা। তো গাইস একটা সাদা মাদি আসছে আর একটা ভাগা নর আসছে, এই যে বসতেছে, এই যে বসলো, এই যে মাদিটা বসতেছে। আর এই যে একটা নর আসছে, এই যে নরটা, আর এই যে ভাগা নরটা বসতেছে, এই যে এই যে ভাগা নরটা এসে বসে গেল গা। আর গাইস আপনারা বলে দিবেন গাইস, এই গোবাটা আমি আমার ভাগা মাদিটা যদি পাল্লা দিব কিনা আপনি বলে দেবেন। দেখেন মাদি মাদিটা লাগে একটুখানি শরীর একটু অসুস্থ অসুস্থ, সবাই বলে দেবেন আমাকে পাল্লা দেবো কিনা। আজকে পার্লার থেকে আসছে, আসার পরে দেখেন আরো অবস্থা টাইট হয়ে গেছে গা। ওই একদিন পর আসলো বাসা, তা আমার আজকে আমার পাল্লা দেওয়ার ভুল হয়েছে, আল্লাহ ভরসা। আচ্ছা আপনারা বলে দিবেন আমাকে পাল্লা দেবো কিনা, সবাই কমেন্টে জানাবেন। তো গাইস এই যে আমার জিরাল মাদি এসে পড়ছে, কানি ডাল মাদিটা এই যে বসতেছে, এই যে নিচেরটা এই যে বসলো, মাদিটা টাল কবুতর একটা, এই যে বসলো, এই যে বসলো, এই যে বসে, এই দেখেন কবুতর টাল কবুতর মাশাআল্লাহ এসব। আর গাইস পরে সবাই লাস্টে বসছে এই কবুতরটা আমার বাসার থেকে। আর এই কবুতর আমার সবচেয়ে ছোটা কবুতর, এটা আমার, এটা পাঁচ সাইজ ছোটা হয়েছে এই মাদিটা আমার।
আর বাকি সবাই দোয়া করবেন সব কটা করে যাই পরে। একটা মাদি কারণ হলো পোল্ট্রি মাদি আমার এই বসতেছে, আর দুই তিন কবুতর আনতেছে উপর থেকে। এই যে এক কবুতর আর এই যে দুই কবুতর, একটা সিলভার বাচ্চা আসছে, একটা সিলভার বাচ্চা আসছে, এই যে পুলি মারতেছে সিলভার বাচ্চাটা আমার। আর হলো আর একটা মাদি আসছে। সবাই দোয়া করবেন সব করে যাই এসে পড়ে। এই যে মাদিটা বসতেছে, এই বসে গেল মাদিটা, সেটা বসতেছে, এই যে বসে গেছে মাশাআল্লাহ। উপরে নিচে নামছি খাবার খাওয়ার লেগে, নাস্তা করার লেগে। এই যে এখন আরেকটি কারণ হচ্ছে মাশাআল্লাহ আমার পাখি নড়ের ছেলে এই যে আইসা পড়ছে। আর উপরে কেউ নাই, এখানে পাখি পালে আঙ্কেলে, পাখি দেখা যায় আপনাদেরকে। এগুলো পাখি নাম জানি কি বলবেন? কে পাখি নাম জানি কি বলা?
Golden prince.
Golden prince, prince, zebra prince পাখিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এটা হলো zebra Prince.
আরো আছে, এই খাবার শুকায় রাখছে উনি। সবাই দোয়া করবেন আজকে সব করে ভালো লাগে। আমার বাহুবলীর ছোট বোনটা আছে, এখনো আসেনি, সবাই দোয়া করবেন চলে যায় এসে পড়ে। এই যে পাখি ছেলে আসছে, এই যে নামক আমি আমি নাচতে নাচতে করে সব আপনাদের পরে দেখা গেছে। একটি কবুতর কারণ রয়েছে আমার, একটা নর কবুতর, এই যে নটটা আসে, এই যে এই একটা কবুতর আছে পিছে নটটা, এই যে নটটা আসে, এই যে নটটা, এই যে নটটা আসছে, এই যে নটটা। আরো চার পিস বাকি আছে, সবাই দোয়া করবেন যে এসে পড়ে। গাইস আর মাত্র আমার একটি গুলো বাকি আছে, সবাই দোয়া করবেন সে একটা যে এসে পড়ে। একটা মাদি গুলো বাকি আছে, সবাই দোয়া করবেন মাদিরা যে এসে পড়ে। আমি উপরে এসে দেখি আমার আট নয় গুলো কাউন্ট হয়ে গেছে মাসাল্লাহ দিলে। তো সবাই দোয়া করবেন যে করে একটা দুইটা শর্ট আছে, সরি একটা শর্ট আছে, এই করে যাই এসে পড়ে। তো গাইস এখন ভাবছিল আমার একটা মাদির শর্ট, এখন দিয়ে একটা not short আছে আমার, একটা বাগান নট, নটটা এখানে বসে। একটা মাদি এসে পড়ছে মাশাল্লাহ, এই মাশাল্লাহ মাদিটা এসে পড়ছে। শুধু একটা ভাগানোর আছে, আপনারা সবাই চিনে নি, এখানে যে বসে কানি পড়লা একটা ভাগানোর দিছি, সবাই দোয়া করবেন সে নটা যে এসে পড়ে। এই মাদিরা এসে পড়ছে মাশাল্লাহ। বস না, আয় আয় আয়, এই যে এই যে মাশাল্লাহ বসে গেছে। এই মাদিটা শুধু এক পিস করে বাকি, সবাই দোয়া করবেন যেন সেই নটটা যাই এসে পড়ে।
এই যে ছাদে বসে একটা বাগান ওর কানি পড়ালা, আপনাদেরকে আমি দেখাইছিলাম একবার। গাইস আমি খুব আসলে আপনাকে দেখাইতেছি। এখন আছে শুক্রবার, জুম্মার নামাজ আছে, জুম্মার নামাজ পড়তে যাবো আজকে আবার। তাই জুলি জুলি খাবার দিয়েছি কবুতরকে। আমার এক পিস নর আছে, সবাই দোয়া করে এসে পড়ে। গাইস আলহামদুলিল্লাহ এই যে আমার যে কানি পড়া নটটা নটটা এসে পড়ছে মাশাল্লাহ। এই বাবা মাত্র পড়ছে নামাজ আসলাম, এই যে আমার নটটা এসে পড়ছে মাশাল্লাহ। এই যে আমার বাগান নর কানি পড়ালা, এই যে কানি পড়ালা এই নর এসে পড়ছে। পাপা যে স্পোর্ট আছে ওই স্পোর্টে সব কটা কোথাও কাউন্ট হয় বাবা, মাথায় একটা গর্বের ব্যাপার আঙ্গ না বাবা। মাশাল্লাহ আমার নর এসে পড়েছে আলহামদুলিল্লাহ।
من مكة حبيبي نوره سطع المدينة، صلى صلاته وتحلى بصفاته، يا بخت اللي فضله ماشي يشفع له في مماته.
তো গাইস আলহামদুলিল্লাহ আজকে আমার সাতচল্লিশ পিস কবুতর কাউন্ট হয়েছে। লাস্টে আমার একটা নর আসছে, দেখতে পাচ্ছেন সবাই আপনারা। নটটা আসে প্রায় সাড়ে তিনটার দিকে নটটা আমার কাউন্ট হয়েছে। আমার কানে পড়ালা নর, সেটা হলো বাসা বসে আজকে আপনার নটটা দেখা দিই। মাশাআল্লাহ এই নরের কানি পরে দেখেন, এই যে কানি পর দেখেন, এই যে বেরোতেছে দেখেন, আপনাদের দেখাই দেখেন কানি পরটা, এই যেটা কানি পর দেখেন, দেখছেন? এই নটটা নিয়ে এই কানি পর নিয়ে বাসা বাসায় আসছে মাশাআল্লাহ দিলে। এটা আমার বিজি লাইনের কবুতর, দেখেন কবুতরটা কিরকম লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন মাশাআল্লাহ। আপনারা অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আজকে লাস্ট কাউন্ট হয়েছে আমার এই নটটাই। আর গাইস আমার আজকে আমি আসি হইলো, আপনারা অনেকবার বলতেছেন ভাই আপনার কত কিলো আছেন, কত কিলো আছেন, কোন রোডে ঢুকছেন? তো ভাইয়া আমি রোডের কথা আমি কিছুদিন পরে বলবো আপনাদেরকে। আমি এখন আছি চল্লিশ কিলো। আজকে আমি আমার আজকে পুরো চল্লিশ কিলো পুরো কমপ্লিট হয়ে গেছে গা। আট নয় আমার পাল্লা চলতেছে। আমার কবুতর হারাইছে টোটাল চার পিস। চার পিসের থেকে আমি এক পিস কবুতর পেয়ে গেছি, সেটা আমি লক দিয়ে রাখছি, আপনারা সবাই জানেনই। একে নড়ে একে বাড়িতে আমি একে বাসাতে নিয়ে আসছিলাম, সামনে পড়ছিল নটটা। আমার শুধু তিন পিস কবুতর হারাইছে। এবার এবার এবছরে আলহামদুলিল্লাহ এবছর আমি বহুত ভালো দিক দেখাইছি। এবছর আমার কবুতর অনেক, আমি ভাবতে পারি নাই কা। এই যে কবুতরগুলো সব তো গাইস আজকে পাপার থেকে অনুভূতি জানি, পাপার অনুভূতি আছে কিরকম।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, কবুতর তো মানুষ শখেই পালে। আজকে একটা কথা বলবো কবুতর বিষয়ে, যে কবুতর পাল্লা দেয় লোকে বহুত কষ্ট করে, সিজনে এসে পাল্লা একটা বছর পালে, পাল্লার রাস্তা বের করে তৈয়ার করে, কত কষ্ট করে শখে পালে। শখে জিনিস যদি রাস্তা পড়ে যায় মানুষ ফোন দেয় না, কত লম্বা লাগা লাগে, ট্যাকের ভিতরে পায়ের ভিতরে লাগা লাগে। তিনশো লোক, দুইশো লোক, তিনশো লোক, পাঁচশো লোক, টাকা দিলে না, টাকা না দেয় ফোন দেয়, ফোন দেয় না সহজে। এটা কষ্ট লাগে মানুষ। এটা মানে এটা মহব্বত হয় যে কবুতর বিষয়ে, যে কবুতর পাল্লা দিতে লাগে, কবুতর আইতেছে, অনেক ভালো লাগে যে কবুতরের পাল্লা দিয়ে আসে। আর কবুতর পাল্লা রোডের ভিতরে না আসলে এই কবুতর আসে নেই, সারাদিন কবুতর উপর দিকে তাকা থাকে, সবাই আশা করে। কিছু কিছু লোক আছে যে কবুতর ধরলে সহজে কেউ ফোন দেয় না। এই বিষয়ে কথা বললাম। তার যাক মার্শাল্লাহ, এবার যে রোডে যে কবুতর পাতাছে, আল্লাহ রহমতে কবুতর সবই ঘর লাগতেছে।
এবছরের ফার্স্ট আঙ্গুল লাগে এরকম হয়েছে অনেক।
না, প্রতি বছর কবুতর আমার এক রোডে যে আজকে যে পাল্লাটা দিছে কবুতর রোডের ভিতরে মনে হয় ছয় সাতটা কবুতর কমেই।
আলহামদুলিল্লাহ আজকে আমাদের খুব ভালো লাগছে, তো এটাই সবচেয়ে বেশি।
আলহামদুলিল্লাহ আজকে যে আমার কবুতর ঘর লাগছে মার্শাল্লাহ খুব ভালো লাগতেছে।
লাস্টের বেলা কানি পরে নোটটাই মনটা খুশি হয়ে গেল আমাদের।
ছেলে যে পুরো খুব সময় দিতেছে, খেয়াল করতেছে, তার উপরে দোয়া করেন, সবাই দোয়া করেন যে সে একটু ভালো কিছু করতে পারে।
আর গাইস আমার বাবার জন্য সবাই দোয়া করেন, আমার বাবাই সবসময় সুস্থ থাকে, আমার বাবা যদি আল্লাহ হায়াত বাড়ায় দেয়।
তারপরে দেখেন মজা কথা একটা, সকালে দোকান উঠলে ছেলের যে বাঁচা না, যাই একটু পরে যাই। আর এখন রাত্রে তিনটার দিকে চারটার দিকে ঠিকই পাল্লা দিবে জায়গা, ডাকতে হয় না তারে, তারে আর ডাকতে হয় না, বুঝছেন? সকালে জায়গা বাবা পাল্লা দিয়ে যাবো। আর এমনি যদি কোনো দোকানে যা, কয় গেত আছি গেত আছি, মানে উঠতে উঠতে আর এক ঘন্টা পার, সাতটা আটটা বাজে জায়গা তাদের দোকানে যায়। আর এখন ছটা সাতটা পাঁচটা চারটার দিকে উঠে জায়গা। যাক কবুতর পিছিয়ে আছে, ভালো আছে, দোয়া করেন আল্লাহ দিলে যে ভালো থাকে, আর ভালোভাবে কিছু রেজাল্ট যে পায়, আশা আছে এবার।
আপনারা সবাই দোয়া করবেন এবছর ভালো কিছু একটা করতে পারে যদি।
দোয়া করেন। আসসালামু আলাইকুম।
তো গাইস পাপা আপনাদের সাথে আজকে অনেক কথা শেয়ার করলো, অনেক ফাইজলামি অনেক অনেক কথা বলছে। তো গাইস আমার বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার বাবা সবসময় সুস্থ থাকে যদি। আর গাইস আজকে আলহামদুলিল্লাহ আমার মাদি সব কটা কাউন্ট, নর সব কটা কাউন্ট হয়েছে, আজকে আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো গাইস আজকে ভিডিওটা বিশাল বড় করবো না, ভিডিও ছিল আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। এই প্রত্যাশায় ভিডিও শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।